নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন টপিক নিয়ে রিডিং করব। আজকেও কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং হবে, যে কেউ যে কোনো সময় এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করছি। Thank you, thank you, thank you. Past life, courage. আপনার জন্য প্রথম কার্ড এসেছে পাস্ট লাইফ, এরপরে এসেছে কারেজ। এখানে দেখুন কতগুলো ফেস দেখানো হয়েছে, সে এক এক রকম ফেস এইখানে। এই সবগুলো হচ্ছে এই ব্যক্তিটির যে যে ফেসটা আর বডিটা শো করানো হয়েছে, তার মাঝখানে যেই ফেসগুলো দেখানো হচ্ছে সেইগুলো হচ্ছে তার পাস্ট লাইফের এই লোকগুলোর সঙ্গে তার কানেকশান ছিল। সে তার সঙ্গে ভালো হতে পারে কানেকশান, বা তার সঙ্গে খারাপও হতে পারে, এমন ব্যক্তিরা এখানে রয়েছে। আর এর পরের কার্ড এসেছে কারেজ। এইখানে দেখুন এই যে পাথরের মাঝখান থেকে কিন্তু একটি ফুল দিয়ে একটি বৃক্ষ সরি চারা গাছ বেড়ে উঠেছে। সে প্রচুর স্ট্রাগল করে কিন্তু তার চারা গাছটি বেরিয়েছে এবং ফুল ফুটিয়েছে। এই দুটো কার্ড দেখে আমার যা টপিক মনে হচ্ছে, আপনার পাস্ট লাইফের কোনো শত্রু যারা এতদিন আপনাকে আপনার জীবনে অবস্টাকল তৈরি করেছিল, আপনাকে উঠে দাঁড়াতে দিচ্ছিল না, প্রতি পদক্ষেপে আপনাকে হয়তো দমিয়ে রাখার চেষ্টা করছিল, আপনি হয়তো নিজের মতো স্বতঃস্ফূর্তভাবে সব কিছু করতে পারছিলেন না, সেই জায়গায় কিন্তু আপনার জন্য কিন্তু ব্লেসিং আসছে। আপনার পাস্ট লাইফের যারা এই লাইফে আপনার শত্রু রূপে এসেছে, সেই ব্যক্তিরা কিন্তু আপনার জীবন থেকে কিন্তু অনেকেরই রিলিজ হতে চলেছে, বা অনেকেরই কিন্তু তারা কিন্তু আপনার জীবনে যতই ক্ষতি করার চেষ্টা করুক না কেন তারা কিন্তু ব্যর্থ হচ্ছে বর্তমানে। আপনি কিন্তু এইভাবে এই চারা গাছটির মতোই কিন্তু আপনি নিজেকে প্রস্ফুটিত করছেন একদম নিজের যোগ্যতায়। এটাই হচ্ছে আজকের রিডিংয়ের টপিক। তো দেখি রিডিংকে এগিয়ে নিয়ে গিয়ে সামনে রিডিংয়ের কি আসে।
Thank you. আপনার জন্য প্রথমে এসেছে six of coins, page of wands, four of swords, six of cups. এইখানে সিক্স অফ কয়েন্স দেখুন এসেছে আপনার জন্য। এইখানে দেখুন এই ব্যক্তিটি এইখানে কিছু শস্য জাতীয় কিছু রেখেছিল, এখানে পেন্টিকেল হিসেবে দেখানো হচ্ছে। সেই শস্যের শস্যকে সে কিন্তু মজুত করে রেখেছিল, সে কিন্তু তার এক্সট্রা, সে তা ইউজ করেনি, তার ইউজে লাগেনি, সেটা তার এক্সট্রা ছিল, তার যতটুকু প্রয়োজন তার থেকে বেশি ছিল, সেটাকে কিন্তু তার উপার্জন করতে হয়েছে, সে সঞ্চয় করে রেখেছিল এই কৌটোর মাঝখানে। দেখুন সে তো নিজের জন্য সঞ্চয় করেছিল, কিন্তু কি হয়েছে, তা কিন্তু পোকার খাবারে তৈরি হয়ে পরিণত হয়েছে। অর্থাৎ সে শুধু নিজের না, সে এমন কিছু উৎপাদন করেছিল, সে সঞ্চয় করেছিল, যা কিন্তু এই পোকাদেরও কাজে লেগেছে। অর্থাৎ আপনার জীবনে আপনি হয়তো আপনার যে পাস্ট লাইফের যেই লোক লোকগুলো আপনার জীবনে শত্রু হিসেবে সে আপনার জীবনে এসেছে, সে আপনার যে কেউ হতে পারে, আপনার ফ্যামিলি মেম্বারও হতে পারে, আপনার হাজব্যান্ড ওয়াইফও হতে পারে, বা আপনার ফ্রেন্ডও হতে পারে, আশেপাশের কেউ হতে পারে, যে আপনাকে কিন্তু আপনার কেরিয়ারে গ্রোথ হতে দিচ্ছিল না। হয়তো যে কোনো কারণেই হোক আপনি কিন্তু কেরিয়ারে গ্রোথ করতে পারছিলেন না সেই শত্রুটির জন্য, হয়তো আপনাকে প্রতি পদক্ষেপে আপনাকে সে বাধাপ্রাপ্ত করছিল, সে মেন্টালি হতে পারে, যে কোনোভাবেই হতে পারে। কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু যে আপনার জন্য যেহেতু এই কার্ডটি এসেছে, কারেজ কার্ডটি এসেছে, আপনি কিন্তু সেইখানে তাদের বাধাকে অতিক্রম করে কিন্তু আপনি নিজেকে প্রস্ফুটিত করেছেন। এইখানে কিন্তু এই কার্ডটি হচ্ছে তার প্রমাণ। সে আপনি হয়তো আর্থিক দিক থেকে আপনি হয়তো প্রচুর স্ট্রাগল করেছেন, প্রচুর কষ্ট করে কিন্তু আপনি এই জায়গায় পৌঁছেছেন, যা আপনি নিজেও কিছু সঞ্চয় করছেন, উপার্জন তো করছেনই, কিছু সঞ্চয়ও করতে পারছেন এবং অন্যদেরও কিন্তু আপনি উপকারে লাগছেন। শুধু আপনি নিজের উপকার করছেন না, আপনি হয়তো বর্তমানে অন্যদেরও উপকার করতে পারছেন।
আপনার জন্য পরের যে কার্ড এসেছে সেটি হচ্ছে পেজ অফ ওয়ান্স। এইখানে এই পেজ অফ ওয়ান্স আসার মানে হচ্ছে, এখানে দেখুন দুটো কলা গাছের কলাও কিন্তু পেকে গেছে। আপনারও কিন্তু বর্তমানে কিন্তু আপনি এর আগে প্রচুর স্ট্রাগল করেছেন, এইভাবে কারেজ কার্ডের মতোই স্ট্রাগল করেছেন, এই কলা বাগান আপনি তৈরি করেছিলেন, কিন্তু আপনার কিন্তু এই ফ্রুট কিন্তু আপনার বর্তমানে আপনি যে এর আগে যে ইনভেস্ট করেছেন সেখানে কিন্তু আপনি সাফল্য পাচ্ছেন। হয়তো এরম হতে পারে এখানে আপনাকে আমি এই মেসেজ আর ওইটা কিছু সংখ্যক লোকের জন্য আপনি হয়তো কোথাও ইনভেস্ট করেছিলেন, কোনো টাকা পয়সা হতে পারে, সেই টাকা পয়সা হয়তো আপনি পাচ্ছিলেন না এতদিন যাবৎ, সেইখানে কিন্তু আপনার হয়তো এর আগে আপনার প্রচুর ভাগিদার এসেছিল বা আপনার কোনো শত্রু পক্ষ কেউ ছিল যে আপনার কিন্তু কোনো কলকাঠি নেড়ে সেটা কিন্তু আপনার পোস্টপোন করেছিল, সেইখানে কিন্তু আপনার জন্য ব্লেসিং আসছে যে আপনি কিন্তু সেই গচ্ছিত যে টাকাটা সেটা কিন্তু আপনি পেতে চলেছেন। বা অন্য কারোর ক্ষেত্রে আপনার পারিবারিক সম্পত্তি সম্পর্ক সম্পর্ক সম্পর্কিত কোনো ভেজাল সরি সম্পত্তি সংক্রান্ত কোনো ঝামেলা চলছিল বা বিবাদ চলছিল, আপনি হয়তো সেইখান থেকে হয়তো আপনি শত্রুতা পাচ্ছিলেন, আপনি হয়তো আপনার যে সঠিক অধিকার সেটা আপনি পাচ্ছিলেন না, কিন্তু বর্তমানে হয়তো আপনি দেখবেন আপনার অধিকারটি আপনি পেতে চলেছেন। আপনার কার্মিক যে রিলেশন ছিল, যারা পাস্ট লাইফে আপনার জীবনে এসেছে, আপনার সেই কার্মিক রিলেশন রিলিজ হতে চলেছে, ধীরে ধীরে রিলিজ হচ্ছে। এর পরের কার্ড এসেছে আপনার জন্য ফোর অফ শর্টস। সেই ব্যক্তিটি হয়তো আপনাকে এই ফোর অফ শর্টসের মতো এখানে যে অ্যানিমেলটাই দেখানো হয়েছে তার মুখেও দেখুন শর্টস দিয়ে শর্টস ঢুকিয়ে রেখেছে যেন সে আওয়াজটিও না করতে পারে, এবং তার সারা শরীর সে বেঁধে রেখেছে, সে কিন্তু কষ্টে তার মুখের আওয়াজটিও কিন্তু সে বর্তমানে বের করতে পারছে না। হয়তো আপনারও এইরকম অবস্থা ছিল, আপনি হয়তো শত্রুদের টর্চারে জর্জরিত ছিলেন, আপনি হয়তো প্রতিবাদটুকুও করতে পারছিলেন না, সেইখানে কিন্তু আপনার জন্য ব্লেসিং, আপনি কিন্তু বর্তমানে সেই স্ট্রাগল করে কিন্তু আপনি প্রতিবাদটি করতে শিখেছেন এবং আপনার জীবনে কিন্তু ধীরে ধীরে উন্নতি হতে চলেছে। আপনার জন্য পরের যে কার্ড সিক্স অফ কাপস, এইখানে হয়তো এইখানে দেখুন লেনদেন হচ্ছে, কিছু কাপের লেনদেন হচ্ছে, অর্থাৎ বর্তমানে অনেকেই আছেন এই আমার ভিউয়ার্সদের মধ্যে যাদের হয়তো এর আগে সম্পর্ক ঘটিত কোনো ঝামেলা চলছিল, হয়তো কোনো রিলেশনশিপে আপনি প্রচুর কষ্ট পেয়েছেন, স্ট্রাগল করতে হয়েছে, থার্ড পার্টি কেউ আপনার জীবনকে অতিষ্ঠ করে রেখেছিল, সেইখানেও কিন্তু আপনার জন্য ব্লেসিং রয়েছে। অনেকেই আছেন যে আপনাদের থার্ড পার্টি কিন্তু রিমুভ হতে চলেছে, আপনি যা চাইছিলেন আপনার আশা কিন্তু পূর্ণ হতে চলেছে।
কার্মিক সাইকেল কিন্তু আপনার রিলিজ হচ্ছে। যারা পাস্ট লাইফ থেকে আপনার এই লাইফে এসে শত্রুতা করছিল তারা কিন্তু আপনার জীবন থেকে রিলিজ হচ্ছে। এইবার দেখি এই ডেকের মাধ্যমে। সরি, কার্ডগুলো হয়তো উল্টো করে আছে, দুটো কার্ড নেব। আপনার জীবনে সেলিব্রেশন তো আসছে। নাইট অফ কাপস, আপনার জন্য প্রথম কার্ড এসেছে ten of wands. Ten of wands অর্থাৎ আপনার জীবনে কিন্তু এইখানে ভিউয়ার্সদের মধ্যে অনেকেই আছেন এখনও কিন্তু এই বার্ডেন নিয়ে চলছেন বর্তমানে, যাদের কিন্তু পুরোপুরি রিলিজ হয়নি, শত্রু এখনও কিন্তু রয়েছে। আপনি কিন্তু সেই ভার এখনও বহন করে চলেছেন, সেই শত্রুতার ভার। কিন্তু আপনি চিন্তা করবেন না, আপনি সঠিক পথেই এগোচ্ছেন। আপনি যদি স্পিরিচুয়ালি থেকে থাকেন, স্পিরিচুয়ালি পথে এগিয়ে থাকেন এবং আপনার কেরিয়ারে ফোকাসড হয়ে থাকেন এবং নিজের প্রতি যত্নশীল হয়ে থাকেন, তাহলে কিন্তু সেই অবস্টাকল ধীরে ধীরে আপনারও রিমুভ হবে। এইখানে কিন্তু টোয়েন্টি পার্সেন্টের জন্য, আর বাকিদের কিন্তু অনেকেরই রিলিজ পুরোপুরি হয়ে গেছে। এইখানে পরের কার্ড এসেছে হুইল অফ ফরচুন। এইবার কিন্তু আপনার জীবনে ফরচুন আসছে। এর আগে আপনি যে প্রতিপদে বাধার সম্মুখীন হচ্ছিলেন, আপনি হয়তো কোনো কিছুতেই জীবনে এগিয়ে যেতে পারছিলেন না, আপনি মেন্টালি ফিজিক্যালি সব দিকেই কিন্তু আপনি খারাপ পরিস্থিতির মাঝখান দিয়ে যাচ্ছিলেন, সেইখানে কিন্তু আপনার ফরচুন আসছে, আপনার জীবনের কিন্তু ভাগ্য কিন্তু পরিবর্তন হতে চলেছে। খুব শিগগিরই অনেকেই আছেন যারা হয়তো নতুন চাকরি পেতে পারেন, অনেকেই আছেন যারা হয়তো কোথাও ইনভেস্ট করেছেন সেই টাকা দ্বিগুণ হয়ে ফিরতে পারে, বা কোথা থেকেও হয়তো এমন হতে পারে যে আর্থিক দিক থেকে আপনি হয়তো পৈতৃক কোনো সম্পত্তি থেকে কিছু লাভবান হলেন। আপনার জন্য এর পরের যে কার্ড এসেছে four of wands. Four of wands হচ্ছে সেলিব্রেশনের কার্ড। আপনার জীবনে কিন্তু সেলিব্রেশন আসছে। আপনি আপনার জীবনে এত পরিশ্রম করেছেন, এত স্ট্রাগল করেছেন, এইবার কিন্তু সেই স্ট্রাগলের ফল ঈশ্বর কিন্তু আপনাকে দিচ্ছেন। আপনার জীবনে কিন্তু সেলিব্রেশন আসছে। এর পরের কার্ডই এসেছে নাইট অফ কাপস। অনেকের ক্ষেত্রেই কিন্তু আপনি হয়তো এমন কোনো পার্টনার চাইছিলেন, যে আপনার মতো হবে সেই পার্টনারকেও কিন্তু আপনি পেতে চলেছেন। এটা কিছু সংখ্যক লোকের জন্য, আর বাদ বাকিদের জন্য কিন্তু এই নাইট অফ কাপস হচ্ছে আপনি হয়তো এবার নিজেকে কন্ট্রোল করতে শিখেছেন, নিজের ইমোশনকে কন্ট্রোল কন্ট্রোল করতে শিখেছেন। এবার কিন্তু আপনাকে কেউ আর ঠকাতে পারবে না। আপনার কাপটিকে কিন্তু আপনি সযত্নে ধরে রেখে এগিয়ে যাচ্ছেন জীবনে। অর্থাৎ আপনার ইমোশনকে আপনি ব্যালেন্স করতে পেরেছেন, আপনার মন এবং মস্তিষ্ক দুটোকেই আপনি কিন্তু এবার ব্যালেন্স করে চলছেন। আপনার জীবনে কিন্তু এই সেলিব্রেশন অবশ্যই আসছে। আপনার জীবন থেকে সেই অবস্ট্যাকল দূর হচ্ছে। আপনার পাস্ট লাইফের যে শত্রুরা এই জীবনে আপনার এসে ক্ষতি করছিল, সেই শত্রুরা আপনার জীবন থেকে চলে যাচ্ছে। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.